বনমা সাউন্ড সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেল, রসুলপুর উত্তর বাজার। তো সকল বক্স লাভারদেরকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন দুই ভাই গাড়ি করে যাচ্ছি। তো আমরা এখন গেছিলাম হ্যাপি সাদরার বাড়ি, আমাদের মিস্ত্রি। সেখানে গিয়ে আমাদের যে বক্স 15 ইঞ্চির বক্স, সে বক্স প্রায় কমপ্লিট, মাইকার ফাইকার মারা হয়ে গেছে। তো আগামীকাল বক্সটা আমি বাড়ি নিয়ে যাবো এবং খুব শিগগিরই আমার সেটিং দেখতে পাবে যে কেমন কি বাজছে না বাজছে, এবং সামনে বিল আছে। আর আগামীকাল তোমার ভাড়া ছিল পার্থেশ্বর বেতুর, ভাড়াটা পার্থেশ্বর থানায় খুব প্রেশারের জন্য ভাড়াটা ক্যান্সেল হয়েছে। যদি কারো মাল লাগে তো যোগাযোগ করতে পারো। তো যাই হোক, ভিডিওটা বেশি আর বড় করলাম না, তো দেখতে থাকো ভিডিওটা কেমন কি বক্সের মাইকার লাগানো হয়েছে বা কি বৃত্তান্ত, কি ডিজাইনটা এখন এই মুহূর্তে আমি থাম্বনেলের মধ্যে দিচ্ছি। বক্স কালকে লাটানো হবে, লাটানো কালকে দেবে। আজকের ভিডিওটা যতটুকু হয়েছে ততটুকু দেখালাম। চলো দেখতে থাকো বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার, সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেলে। তো সকল বক্স লাভারদেরকে
দেখতে পাচ্ছ বৃষ্টি বাদলের দিন, বিকেলবেলা আমি এখন চলে এসেছি মিস্ত্রির বাড়ি। তো সেখানে বনমা সাউন্ডের যে নতুন 15 ইঞ্চি 30, অনেকেই বলছে আমাকে ফোন করে, দাদা কবে কি হবে না হবে, কোনো আপডেট নেই কিছু নেই। তো দাদা ভাইদের তো সবার জন্য বলছি, আপডেটটা দুদিনের জন্য আমি চেপে গেছিলাম। কারণটা হচ্ছে সবাই গাড়ি 15 ইঞ্চি বক্স দেখছি কেমন কি বাজে না বাজে। তো দেখতে থাকো আমার যে 15 ইঞ্চির বক্স, আপাতত মাইকার এখনও মারা হয়নি। তো দেখতে থাকো, দেখতে পাচ্ছ 15 ইঞ্চি বক্স, মিস্ত্রির সামনে দাঁড়িয়ে আছে। এই যে বনমা সাউন্ডের 15 ইঞ্চির বক্স। যারা যারা অনেকে বলছো দাদা তোমার 15 ইঞ্চি এখনও রেডি হয়নি, অথচ তুমি ভাড়া ধরছো, তো মাল আসবে তো, তো তাদের জন্য বলছে যে 15 ইঞ্চি এতদিন আমি একটু চেপেই গেছিলাম, সবাইকার 15 ইঞ্চির বক্স দেখছিলাম। এটা হচ্ছে আমাদের হ্যাপিদা বনমা সাউন্ডের একদম শুরু থেকে শেষ পর্যন্ত, যতদিন বনমা সাউন্ডের ব্যবসা থাকবে ততদিন হ্যাপিদার হাতেই মাল চলবে বনমা সাউন্ডের। তো কেউ যদি মাল করতে চাও যোগাযোগ করতে পারো। তো এই হচ্ছে বনমা সাউন্ডের এটা 6, আর এটা হচ্ছে 9। 9। তো যে ডিজাইনটা হবে ডিজাইনটা আমি থাম্বনেলে দিয়ে দেবো, থাম্বনেলে দেখতে পাবে কি ডিজাইন হবে না হবে এবারে বনমা সাউন্ডের। চলো বাই, দেখতে পাবে পরে যে কি ডিজাইনটা আছে না আছে, ডিজাইনটা আমি থাম্বনেলের মধ্যে দিয়ে দেবো। আর যখন বক্সটা পুরো রেডি হবে আগামীকাল আবার ভিডিও আসবে। অবশেষে বনমা সাউন্ডের 15 ইঞ্চি 30-এর বক্সে মাইকার লাগানো কমপ্লিট। তো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ 15 ইঞ্চি বনমা সাউন্ডের 30 মাইকার মারা কমপ্লিট।
ফুল কমপ্লিট, এখনও পর্যন্ত নেট মারা হয়নি, তো ভিতরে এখন দেখানো যাবে না। তো সাইডে এখনও হ্যান্ডেল লাগানো হয়নি। তো দেখতে পাচ্ছ ফার্স্ট ফিল কোথায় করবো, ভৈরবনালা, না হলে ইন্দাস চিচিঙ্গা, আর না হলে মেমারি ঝাপানতলা ফার্স্ট ফিল করবো। কারণটা হচ্ছে এখনও মাল সেটিং যদি না হয়, আর স্পিকার কেনা বাকি আছে, স্পিকার সেটিং করতে হবে, ডেক সেটিং করতে হবে, তারপর মাল বার করব, তার আগে বার করবো না। আপাতত এখন 12 ইঞ্চি বক্সটাকে ভাড়া খাটবে, তো খুব শিগগিরই 15 ইঞ্চির বক্সটা ফিল্ডে পাঠাবো, দেখা যাক পরে ফিল্ডেও পাঠিয়ে দিতে পারি, এই দুদিন সময় আছে। তো যাই হোক, এই যে হ্যাপিদা অনেক বলা করার পর হ্যাপিদা মালটা শেষ পর্যন্ত করে দিল জল বৃষ্টির মধ্যে। তো খুবই আর্জেন্ট ছিল মালটা। তো দেখতে পাবে কোথায় তিনখানা ফিল্ড হয়েছে পরপর, তার মধ্যে আজকে একটা ভাড়া ক্যান্সেল হয়েছে। যদি কারো লাগে তো যোগাযোগ করতে পারো। আর আগামী 10 তারিখ হচ্ছে ভৈরবনালা ফার্স্ট ফিল্ড হলেও হতে পারে। তো যদি মাল সেটিং হয়ে যায় তো সেটিং করে পাঠাবো, আর যদি আনসেটিং হয় তাহলে আর পাঠালাম না, তাহলে 12 ইঞ্চি পাঠাবো, আর নাহলে মেমারি ঝাপানতলা। যাই হোক, চলো দেখতে থাকো।